দুই হাজার পঁচিশ সালে এসে মাত্র পাঁচ হাজার টাকা কোরবানির পশু কিনতে পারতেছেন।
মাত্র পাঁচ হাজার টাকা হলে আপনি আমাদের এখান থেকে কোরবানি পশু কিনতে পারবেন ইনশাল্লাহ।
এইখানের পশুগুলো আপনি এক সপ্তাহ আগে অথবা একদিন আগে যখনই কেনেন না কেন, রাখা থেকে শুরু করে খাবারের সার্ভিসও কিন্তু একদম ফ্রি।
হোম ডেলিভারি থেকে শুরু করে কসাই সার্ভিস সবকিছু পেয়ে যাবেন একসাথে নিচে।
অলরেডি কিন্তু চারপাশে কোরবানির হাটের কিন্তু হাওয়া বইতে শুরু করে। ঢাকাবাসী বিশেষ করে মনে হয় আমার মতো হচ্ছে পশু প্রেমী যারা আছেন তাদের কাছে এইরকম একটা ছাগলের খামার স্বপ্ন, এত সুন্দর একটা উদ্যোগ, এবং কিভাবে কি সকল প্রসেসিংটাই এখন তার কাছ থেকে জেনে নিব। আপনাদের এখানে কি কি ধরনের ছাগল পাওয়া যায়?
যদি বাজেট আপনার পাঁচ হাজার টাকা হয় তাহলে আপনি পাবেন, যদি এক লাখ টাকা হয় তাও আপনি পাবেন। এখানে ফিমেল ছাগি আছে, খাসি আছে, ভেড়া আছে, গারল আছে, সবই আছে।
গারলও পাওয়া যায়।
জি, গারল।
তো এইগুলোর প্রাইস গুলো আসলে কেমন যদি একটু আমাদেরকে বলে দেন।
প্রাইস গুলো প্রত্যেকটা ভিন্ন ভিন্ন। ফিমেল ছাগলের লাইভ লাইভের প্রাইস আপনার শুরু হবে সাড়ে পাঁচশো টাকা থেকে, খাসিটা আপনার শুরু হবে ছশো সত্তর টাকা থেকে।
ফিমেলটা তার মানে মোটামুটি আপনার দোকান থেকে হাজার থেকে বারোশো টাকা যে মাংসগুলো করেন সেই খাসিটাই লাইভ ওয়েটে মাত্র ছয়শো সত্তর টাকা হইলেই আপনারা কিনতে পারবেন। তো ভাইজান এই প্রাইসটাই সবকিছুই জানলাম, এখন আসলে জানার বিষয় এই যে এই সময় যে আসলে এত কম প্রাইসে কোরবানির পশু বিক্রি করা যায়, এই ইচ্ছাটা আসলে কোথায় গেছে? যদি
আসলে ভাই বিষয়টা হলো কি, পনেরো বিশ কিন্তু রেঞ্জ ছাগল আমাদেরও আছে, কিন্তু সবার পক্ষে ইয়া পক্ষে আপনার বিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে কোরবানি দেওয়াটা মানে পসিবল হয় না। হ্যাঁ, সবাই চায় যে আমি একটা কোরবানি দেবো, ছোট বাচ্চা আছে, তো সেই কথা চিন্তা করে আমাদের যে প্রাইস রেঞ্জ এটা আমরা একবারে সর্বনিম্ন আর কি, মানে যত ছোট মধ্যে কোরবানি উপযুক্ত খাসি দেওয়া দেন, আমরা সেটাই করছি। মোটামুটি আপনার ফিমেলটা এটা পাঁচ হাজার টাকা থেকে শুরু।
তার মানে হচ্ছে যাক ভাইয়ের এই উদ্যোগটা আমার কাছে মানে শুনে খুবই ভালো লাগলো। এমন অনেক পরিবার আছে যাদের কোরবানি দেওয়ার অনেক ইচ্ছা থাকে, ইভেন কি বাসায় ছোট ছোট বাচ্চারা থাকে যারা কিনা আশেপাশে পশুর হাট দেখে ফ্যামিলিতে একটা কোরবানি হোক এই ইচ্ছাটা করে, কিন্তু বাজেটের জন্য তারা করতে পারে না। তো তাদের জন্য মায়ের দোয়া মিট স্টোরটা খুব ভালো একটা জায়গা হইতে পারে। আচ্ছা আরেকটা জিনিস যেটা, এইখানে তো আমরা হচ্ছে মোটামুটি অনেক মানুষজন দেখতে পাচ্ছি যারা বাইরে থেকে দেখতেছে, তো এইখানে কি খাসি কিনতে আসলে কি ওইরকম বাইরে থেকেই আসলে দেখতে হবে?
না না না, আপনি ভিতরে আসবেন, দশটা বিশটা আপনি ওজন করবেন, যেটা আপনার ভালো লাগে সেটা নেবেন।
ও তার এই জিনিসটা কিন্তু ভালো লাগলো, এখানে এসে দেখে বেছে আপনার পছন্দ অনুযায়ী কোনটা নিবেন সেইটা ওইখানে হচ্ছে একদম পাল্লা আছে, ওইখানে একদম লাইট ওয়েট করে আপনারা নিতে পারেন। আচ্ছা তো আমরা তো তখন পাঁচ হাজার টাকা বলতেছি শুধু, বাট পাঁচ হাজার টাকা আসলে পাওয়া যায় কিনা বা এটা সত্যতা কয় সেটাই আজকে দেখবো। হ্যাঁ একটা ওজন করলে দেখলি।
দশ কেজি নয় নয়শো গ্রাম, দাম আসে প্রায় পাঁচ হাজার নয়শো টাকা।
তো এই যে ছাগলটা আপনারা দেখতেছেন এইটা প্রায় আসছে পাঁচ হাজার নয়শো টাকার মতো, যেটার ওজন হয়েছে প্রায় মোটামুটি এগারো কেজির মতো। তার মানে এইটা দিয়ে আমরা অ্যাটলিস্ট আন্দাজ করতে পারি এটার থেকেও কিন্তু আরো ছোট ছাগল আছে যেটা মোটামুটি পাঁচ হাজার থেকে দুই একশো টাকা কম বা দুই একশো টাকা বেশি বাজেটের মধ্যে হইতে পারে। এই এইটা একটু মাপি আমরা দেখি এইটার মধ্যে এটা হয় নাকি। তার মানে এইটা লাইভ ওয়েট হচ্ছে নয় কেজি আটশো গ্রাম, এটা হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা। যেটা ভাই বলছে, I mean মুখে যেটা কাজে সেটা সেটার মিল পাইছি। তার মানে এখানে হচ্ছে আশাই। ঢাকার মধ্যে কিন্তু তারা হোম ডেলিভারি সার্ভিসও দিচ্ছে, এইটাও কিন্তু খুব ভালো একটা জায়গা। ঢাকার মধ্যে অনেকেই আছে এই যে কেদা টেদা বা বৃষ্টির জন্য এই বছর মনে বেশ ভালো একটা বৃষ্টি পড়ে, বৃষ্টির জন্য অনেকেই হচ্ছে আপনারা যাইতে পারবেন না হাটের মধ্যে, তো তারা চাইলেও কিন্তু এখানে ভিডিও কলে দেখে আপনারা হচ্ছে পশু নিতে পারবেন। আচ্ছা, আরেকটা জিনিস যেটা বললেন, কেউ কিনলো প্রায় এক সপ্তাহ পরে ঈদ, তো এই যে রাখা রাখা নিয়ে এটার জন্য কি তাদের খাবার দাবার বা কোনো চার্জ দিতে হবে নাকি?
জি না, এতে কোনো এক্সট্রা কোনো চার্জ নেই। আপনি যখন কিনবেন যে ওজন হবে সেটাই দাম, তারপরে এটা রাখার দায়িত্ব আমাদের, খাবার দাবার কোনো খরচ নেই, এটা
তার মানে হচ্ছে রাখার পরে যে খাবার দাবার করতেছেন তখন যদি ওয়েট বাড়ে তাহলে কি আবার
সব এটা আমরা না না না, যেটা আপনার কেনার সময় যে ওয়েটটা থাকবে সেটাই। তারপরে যদি এক কেজি আধা কেজি বাড়ে তাহলে এটা আপনার, এটা আমাদের কোনো আলাদা কোনো চার্জও করা হবে না, খাবারের কোনো চার্জ হবে না।
যাক, ভাইয়ের এই বিষয়টা কিন্তু আসলে একটা মহৎ মনের পরিচয় দিয়েছে। আপনারা যদি এক সপ্তাহ আগেও কেনেন আর এখানে রেখে দেন, তারপরে হচ্ছে এখানে রাখা থেকে শুরু করে খাওয়া দাওয়া সবকিছু খরচও কিন্তু হচ্ছে ভাইদের। এই যে পাঁচ হাজার টাকা খাসি তো আমি কিনতে পারলাম, বাট হাসিল নিতে গেলে তো উল্টো পাঁচ ছশো টাকা খরচ হয়ে গেল, এটা কি বলবেন?
জি না না, আমাদের এখানে কোনো হাসিল নাই ভাই, কোনো হাসিল নাই।
ওইখানে কোনো হাসিল দিতে হচ্ছে না।
এটা আমাদের নিজস্ব জায়গায় করা তো, ছোট ছোট পরিসরে, তাই এখানে কোনো হাসিলের কোনো এখানে ইয়ে নেই।
মানে ভাইয়ের কথাগুলো যত শুনতেছি ততই ভালো লাগতেছে। I mean হচ্ছে আমরা যদি হাটে যাই সেখানে কিন্তু হচ্ছে মানে গরু কেনার পরে দেখা যায় একটা বাজেট নিয়ে যায়, বাট হাসিল দিতে গেলে আবার সেই জায়গাটা আটকায় পড়ে, কারণ ওইটা তো হিসাব থাকে না।
জি
বাট এইখানে আসলে কিন্তু যেটা পাঁচ হাজার টাকা বলা হয়েছে, পাঁচ হাজার টাকা তো কোরবানি পশু পাচ্ছেনই, পাশে হাসিলও কিন্তু নাই এখানে। সো আমি বলবো আপনি পশু কেনেন বা না কিনেন, একবার অ্যাটলিস্ট এইখানে তো ভিজিট করাই যায়।
জি
আচ্ছা ভাইয়া, হোম ডেলিভারি সার্ভিসের কথা বললেন, এই হোম ডেলিভারি চার্জটা কত যদি একটু বলে দিতেন।
জি চার্জটা আপনার ঢাকা ওই সিটিতে আপনার দুশো থেকে পাঁচশো টাকার মধ্যে।
তো ঢাকাবাসী যারা আছেন মাত্র দুইশো থেকে পাঁচশো টাকার মধ্যে, I mean স্থান বেঁধে হচ্ছে ডেলিভারি চার্জটা হবে। সো তাদের সাথে কথা বলে নিতে পারেন, আমি তাদের ফেসবুক পেজ এবং হচ্ছে মোবাইল নাম্বার সব কিছু আমার কমেন্টে দিয়ে দিব। তো ভাইজান আপনার এইখানকার লোকেশনটা একটু বলে দিতেন।
আমাদের এটা পুরান ঢাকা বংশালে, বংশালে এসে ইয়া কষেটুলি আসবেন, আনন্দময় স্কুলের সামনে, আনন্দময় স্কুলের সামনে আমাদের দোকান, মাংসের দোকান। এখানে আমাদের এই ছোটখাটো একটা ফার্ম আছে,
তার মানে সহজ লোকেশন হচ্ছে পুরান ঢাকায়। আপনারা যে কেউ আসলে পুরান ঢাকায় যে কোনো জায়গায় এসে আনন্দময় স্কুলটা কোথায় সেটা জিজ্ঞেস করলেই আপনি স্কুলের ঠিক সামনেই হচ্ছে মাঠের মধ্যেই কিন্তু এই ছোট একটা আয়োজন করা হয়েছে আপনাদের জন্য।
স্কুলের সামনে আমাদের।
আশা করি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে সকল ধরনের এখানকার সার্ভিসগুলোকে আপনাদেরকে বুঝাইতে পেরেছি। তারপর যদি কোনো ধরনের প্রশ্ন থাকে ফেসবুক লিঙ্ক এবং তাদের নাম্বারগুলো আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে নতুন ভিডিওতে। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।